নমস্কার শ্রোতা বন্ধুরা, সকলকে Dharmo Sankalpo চ্যানেলে নতুন একটি পর্বে স্বাগত। ভাই বোনেদের মধ্যে সারা বছর ধরেই চলে খুনসুটি, শুধু থেমে যায় একটি মাত্র দিনে, সেটি হলো ভাই ফোঁটার দিনে। কারণ এদিনটার লড়াই, ঝগড়া বা খুনসুটির দিন নয়, এদিনটি হলো আনন্দের ও ভালোবাসার। ভাই বোনেদের কাছে এটি একটি বিশেষ দিন। এই দিনে একে অপরের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে পরম ঈশ্বরের কাছে। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভাই ফোঁটা, ভাই দ্বিতীয়া, ভাই দুজ, ভৌবীজ, যম দ্বিতীয়া, ভাই টিকা ইত্যাদি নামে সমগ্র ভারতবর্ষ জুড়ে পালিত হয় এই পার্বণটি। তবে ভাইফোঁটা শুধুমাত্র ভাইয়ের কপালে ফোঁটা দেওয়া বা মিষ্টি খাওয়ানো বা যম যমুনার অনুষঙ্গের মধ্যেই সীমাবদ্ধ নয়। এর পিছনে রয়েছে তিনটি বা চারটি পৌরাণিক কাহিনী, রয়েছে কিছু নিয়ম কানুনও। তাই যে সকল ভাই বোনেরা এই ভাইফোঁটা অনুষ্ঠান পালন করে থাকেন তাদের জন্যই আমাদের আজকের এই আয়োজন। পুরাণ অনুসারে আজকে আমরা জানব ভাইফোঁটার পৌরাণিক কাহিনী। আশা রাখছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকলে অনেক উপকৃত হবেন এবং কমেন্ট বক্সে আপনার ভাই বা বোনের জন্য আশীর্বাদ ও শুভকামনা লিখে যাবেন। ভাইফোঁটার সাধারণ নিয়মে কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভাই বা দাদাকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানায় বোন। শাস্ত্রমতে পূর্ব দিকে মুখ করে বসে ফোঁটা নেন ভাই, আবার উত্তর বা উত্তর পূর্ব দিকে মুখ করে ফোঁটাও দেওয়া যেতে পারে। তবে দক্ষিণ দিকে মুখ করে ফোঁটা নেওয়া নিষিদ্ধ, কারণ ভাই ফোঁটায় এই দিকটিকে অশুভ বলে মনে করা হয়। চালের গুঁড়ো দিয়ে অঙ্কিত আলপনার মাঝখানে ভাইকে বসিয়ে কাঁসা বা পিতলের থালায় ধান, দূর্বা, আম পাতা রাখা কাজল ও চন্দন সাজিয়ে রাখা হয় ভাইয়ের সামনে। সঙ্গে থাকে ঘিয়ের প্রদীপ এবং শঙ্খ। তবে চন্দনটি বাটতে হবে সেই ভোরের শিশির দিয়ে। অনেকে দইয়েরও ফোঁটা দেয়, কিন্তু এই কার্তিক মাসে কোনো কোনো ক্ষেত্রে দইয়ের ফোঁটা নিষিদ্ধ করা হয়েছে। আর মুখ মিষ্টি করানোর জন্য থাকে ভাইয়ের পছন্দের সমস্ত মিষ্টি। এরপর বোনেরা বাঁ হাতের করে আঙুলে কাজল দিয়ে এঁকে দেয় ভাইয়ের ভ্রুযুগল। তারপর ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দেওয়ার সময় বোনেরা এই মন্ত্রটি বা ছড়াটি বলে: ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা পেয়ে যম হলো অমর, আমার হাতে ফোঁটা পেয়ে আমার ভাই হোক অমর।
বোনের পাশাপাশি ভাইয়ের পক্ষ থেকে বোনের জন্য থাকে আশীর্বাদ, মিষ্টি ও উপহার। এভাবেই কিন্তু ভাই বোনের বন্ধনকে আরও শক্তিশালী করে ভাইফোঁটা। কিন্তু আপনারা জানেন কি ভাইকে ফোঁটা দেওয়ার এই রীতি কিভাবে শুরু হলো? তাহলে চলুন প্রিয় শ্রোতা বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই পৌরাণিক কাহিনীগুলো। ভাইফোঁটা প্রসঙ্গে প্রথমেই যেই পৌরাণিক কাহিনীটি আসে সেটি হলো যম ও যমুনার বোন যমুনার কাহিনী। পুরাণ অনুসারে যমুনা তার নিজের ভাই যমকে বারবার নিজের বাড়িতে আমন্ত্রণ জানাতেন, কিন্তু যমের কাঁধে বিরাট দায়িত্বের কারণে ধর্মরাজ যম বোনের সেই আমন্ত্রণ রক্ষা করতে পারতেন না। তাই বোনের অভিমান ভাঙতে একবার কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে যমুনার বাড়িতে হাজির হলেন যম। নিজের বাড়িতে বা নিজের গৃহে নিজের বাড়ির দরজায় যমকে দাঁড়িয়ে থাকতে দেখে খুশিতে যেন আত্মহারা হয়ে যান যমুনা। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসানে তার চোখে মুখে ফুটে ওঠে প্রসন্নতা, ভালোবাসা ও স্নেহের ছাপ। সেই আবেগ ও ভালোবাসার কে কেন্দ্র করে যমকে মিষ্টি মুখ করিয়ে কপালে ফোঁটা এঁকে দেন যমুনা। যমুনার ভাইয়ের প্রতি এই অপরিসীম ভালোবাসায় আপ্লুত হয়ে স্বয়ং যমরাজও তিনিও বলেন যে ভাই ফোঁটা দানের পরিবর্তে তুমি কি বর চাও? যমুনাকে বর চাইতে বলায় যমুনা তিনটি বর চেয়েছিলেন। প্রথমটি হচ্ছে প্রতি বছর যম কার্তিক শুক্ল পক্ষের দ্বিতীয়ায় যমুনার বাড়িতে ভোজন গ্রহণ করতে আসবেন। দ্বিতীয় বর, এই তিথিতে যে বোন নিজের ভাইকে ফোঁটা দিয়ে ভোজন করাবে তার কখনো যমের ভয় থাকবে না। এবং তৃতীয়টি হচ্ছে যে ব্যক্তি যমুনার জলে স্নান করবেন তিনি যেন সমস্ত নরক যাতনা থেকে মুক্ত লাভ করেন। যমুনার চাওয়া এই তিনটি বরই মঞ্জুর করেছিলেন ধর্মরাজ যম। তবে তিনি এও বলে সতর্ক করে দিয়েছিলেন যে নিজের ভাই বোনের যে ভাই নিজের বোনের তিরস্কার করবে ও অপমান করবে তাকে যম পাশে বেঁধে যমপুরী নিয়ে যাবেন তিনি। তা সত্ত্বেও সেই ভাই যদি অনুতপ্ত হয়ে যমুনার জলে স্নান করে সূর্যকে অর্ঘ্য প্রদান করে তাহলে তার অপরাধ ক্ষমা করে স্বর্গলোক প্রাপ্তির সুযোগ রয়েছে। তাই বলা হয় ভাতৃদ্বিতীয়ার দিনে ভাই বোন উভয়েরই যমুনায় স্নান করা কর্তব্য। তাছাড়া মৎস্য পুরাণেও যমকে সন্তুষ্ট করার জন্য ভাতৃদ্বিতীয়ার দিনে ষোড়শ উপচার বিধিতে পুজো করার বিধান রয়েছে।
মনে করা হয় যম ও যমুনার এই ফোঁটা দেওয়া থেকেই ভাই ফোঁটার প্রচলন শুরু হয়। তবে ভাই ফোঁটার প্রচলন নিয়ে আরও একটি পৌরাণিক কাহিনী রয়েছে, সেটিও আমি আপনাদের জানাবো। তাহলে চলুন শুরু করা যাক আরেকটি পৌরাণিক কাহিনী। তবে এই কাহিনীটি ভগবান শ্রীকৃষ্ণ ও তার আদরের বোন সুভদ্রাকে কেন্দ্র করে। ধনত্রয়োদশীর পরের দিন অর্থাৎ ভূত চতুর্দশী তিথিতে বা নরক চতুর্দশী তিথিতে নরকাসুরকে বধ করেছিলেন শ্রীকৃষ্ণ। তারপর তিনি প্রাগজ্যোতিষপুর থেকে দ্বারকায় ফিরে এলেন কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে। এত বড় মহাবলশালী অসুর নিধনে যাওয়ার সময় বোন সুভদ্রা খুবই দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন। তাই অসুর বধের পর শ্রীকৃষ্ণকে ফিরে আসতে দেখে আনন্দের বাঁধ যেন ভেঙে গেল সুভদ্রার। সুভদ্রা বরাবরই ছিল দাদার আদরের বোন, তাই অসুর বধের এই সময়টাতে তিনি ছিলেন দাদার আদর থেকে বঞ্চিত। তার উপর আবার সুভদ্রা খবর পেয়েছে নরকাসুরের সাথে যুদ্ধ করে অত্যন্ত ক্লান্ত হয়েছেন শ্রীকৃষ্ণ। তাই শ্রীকৃষ্ণ যখন দ্বারকা পৌঁছালেন, আর পৌঁছাতেই চালের গুঁড়ো দিয়ে আঁকা আলপনার মাঝখানে আসন পেতে বসিয়ে শ্রীকৃষ্ণকে প্রথমেই কপালে পরিয়ে দিলেন বিজয় তিলক। তারপর তাকে মিষ্টি মুখ করিয়ে কপালে ভাইফোঁটা এঁকে দিয়েছিলেন সুভদ্রা। তাই অনেকে মনে করেন ভাইফোঁটা শুরু হয়েছিল কৃষ্ণের কপালে সুভদ্রার ফোঁটা অঙ্কনের মধ্য দিয়ে। সেই কারণেই ভাইকে নরকাসুর বধকারী শ্রীকৃষ্ণ কল্পনা করেই তার কপালে ফোঁটা এঁকে দেন আজকের বোনেরা। ভাইফোঁটা সম্পর্কে তৃতীয় যে ঘটনাটি প্রচলিত তা মূলত জানা যায় সর্বানন্দ সুরী নামক এক আচার্য পণ্ডিতের দীপোৎসবল কল্প নামক তালপাতার পুঁথি থেকে। চতুর্দশ শতাব্দীর সেই পুঁথি অনুসারে জৈন ধর্মের অন্যতম প্রচারক মহাবীর বর্ধমানের মহাপ্রয়াণের পর তার অন্যতম সঙ্গী রাজা নন্দীবর্ধন মানসিক এবং শারীরিকভাবে ভেঙে পড়েছিলেন, এমনকি বন্ধ করে দেন খাওয়া দাওয়াও। এইরকম অবস্থায় তার প্রিয় বোন অনসূয়া রাজা নন্দীবর্ধনকে তার নিজের বাড়িতে নিয়ে যান। দিনটি ছিল কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। রাজার কপালে চন্দনের ফোঁটা অঙ্কন করে দেন বোন অনসূয়া। তারপর ভাইয়ের কাছে আবদার করেন, রাজ্যের প্রজারা তোমার দিকে তাকিয়ে আছে, এই অনশন তোমাকে মানায় না দাদা। হে ভ্রাতা, হে রাজন, তোমার কপালে এঁকে দিলাম রাজ তিলক। এবার ক্ষুধা নিরসনের জন্য খাদ্য গ্রহণ করো এবং সাদর আপ্যায়িত হও। সর্ববিধ মঙ্গলের জন্য তুমি জেগে ওঠো এবং ঈশ্বর তোমার মঙ্গল করুন। আমি তোমার দীর্ঘায়ু কামনা করি। এখন থেকে প্রতি বছর এই দিনে তোমাকে রাজ তিলক পরিয়ে অভিষিক্ত করা হবে, এই আমার ব্রত।
বোনের মুখে এই কথা শুনে রাজা নন্দীবর্ধন অনশন ভেঙে উদ্ভাসিত হয়েছিলেন জীবন সত্যে। এই ইতিহাসও প্রায় 2500 বছরের পুরনো এবং এই ঘটনা থেকেও ভাইফোঁটার অনুষ্ঠানের সূচনা হতে পারে বলে মনে করেন অনেকে। তবে ঘটনা যেটাই হোক না কেন, ভাই বোনের একে অপরের প্রতি বন্ধনকে আরও সুদৃঢ় করতেই যে ভাইফোঁটার এই আয়োজন, তার বলার অপেক্ষা রাখে না। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।